Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 1-এর পেজ নাম্বার 23 ডেসক্রাইব করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের যদি কোনো চ্যাপ্টারের ভিডিওর রিকোয়ারমেন্ট থাকে তাহলে তোমরা আমাকে বলতে পারো, আমি আপকামিং ভিডিওর মধ্যে সেগুলো আপলোড করার চেষ্টা করব। তোমরা আমার চ্যানেলে পেজ ওয়াইজ সলিউশন পেয়ে যাবে। তোমাদের জন্য ক্লাস 6-এর প্লেলিস্ট আমি তৈরি করে দিয়েছি, যার লিঙ্ক অলরেডি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি। তো আগের দিন আমি 22 নম্বর পেজটা ডিসক্রাইব করে দিয়েছি, তো আজকে এখান থেকে শুরু করছি। প্রথমে কি বলেছে দেখো, চারা গাছ লাগায়। রমিতা ও রহমান দুজনে মিলে বাড়ির বাগানে ফুল গাছের চারা লাগাচ্ছে। রমিতা এই বাগানে 12/30 অংশ এবং রহমান 15/25 অংশের চারা গাছ লাগিয়েছে। তাহলে কে বেশি কাজ করেছে দেখি। রমিতা করেছে 12/30। এটাকে যদি ওপর নিচে আমি 6 দিয়ে কেটে নিই তাহলে 6 2-এ 12 আর 6 5-এ 30, তাহলে ভগ্নাংশটা কত দাঁড়াচ্ছে না 2/5। তাহলে 2/5 অংশ কাজ করেছে কিন্তু রমিতা। আর রহমান কাজ করেছে 15/25। এটাকে যদি ওপর নিচে আমি 5 দিয়ে কেটে নিই তাহলে 5 3-এ 15 আর 5 5-এ 25, তার মানে ভগ্নাংশটা দাঁড়াচ্ছে 3/5। তাহলে রহমান কাজ করেছে 3/5 অংশ। এখন দেখো দুটো ভগ্নাংশের হর কিন্তু সমান হয়ে গেছে, দুটোর ক্ষেত্রে কিন্তু 5 রয়েছে। তাহলে এই ক্ষেত্রে লবগুলোকে আমি দেখে নেব। লবগুলোর মধ্যে দেখো প্রথমটাতে আছে 2 আর দ্বিতীয়টাতে আছে 3। তাহলে বড় সংখ্যাটা কে? বড় সংখ্যা 3। তাহলে কোন ভগ্নাংশটা বেশি? না 3/5 হচ্ছে বেশি অ্যাজ কম্পেয়ার টু 2/5-এর। তাহলে 2/5 আর 3/5-এর মাঝখানে কোন সাইনটা বসবে? না লেস দ্যানের সাইন বসবে, কারণ এই ভগ্নাংশটার মানটা হচ্ছে বেশি। তাই রহমান রমিতার চেয়ে বেশি কাজ করেছে, কারণ এই 3/5টা কিন্তু রহমান কাজ করেছে। এখন রহমান 3/5 অংশ মাইনাস 2/5 অংশ সমান কিন্তু 1/5 অংশ বেশি করেছে। ভগ্নাংশের বিয়োগটা কিভাবে করে? না যখন দেখবে হরগুলো রয়েছে সেম তখন তোমরা কি করবে, পরের লাইনে দুটো হর যখন সেম হয়ে যায় একটা হরকে লিখে নেবে 5, আর ওপরে 3 মাইনাস 2, ঠিক এইভাবে লিখে নেবে। তাহলে 3 মাইনাস 2 মানে কত? 1, আর নিচেতে হরেতে কত আছে? 5, তাহলে 5 অ্যাজ it is বসে যাবে। তার মানে 1/5 অংশ কিন্তু রহমান বেশি কাজ করেছে। তাহলে এখান থেকে আমরা কি পেলাম না, কে কতটা অংশ করেছে, কে বেশি কাজ করেছে এবং কে কতটা বেশি কাজ করেছে। তাহলে চলো এখন চলে যাই পরের অংশে। কি বলেছে, রমিতা ও রহমান মোট কতটা কাজ করেছে হিসাব করি। তাহলে দেখে নিই, রমিতা কাজ করেছিল 2/5 এবং রহমান কাজ করেছিল 3/5। এখানে কি লিখেছে, রমিতা ও রহমান মোট করেছে, মানে মোট যখন বার করব তখন কিন্তু আমরা দুটোকে যোগ করে নেব। তাহলে যোগের ক্ষেত্রে কি নিয়ম না, 2/5 প্লাস 3/5, যখন দেখব হর দুটো সমান আছে, দুটো হরের জায়গায় আমি একটা হরকে লিখে নেব এবং ওপরে যে সংখ্যা দুটো রয়েছে 2 আর 3, সেই দুটো সংখ্যাকে সিম্পলি যোগ করে দেব। তাহলে এটা কত উত্তর বেরোচ্ছে, 5, 2 আর 3 যোগ করলে 5, 5/5। তাহলে এখানে লিখে নিচ্ছি 5/5 অংশ। এখন দুটো 5কে যদি আমি 1 দিয়ে কেটে নিই তাহলে কি হবে, 5 1কে 5 আর 5 1কে 5, তাহলে ভগ্নাংশটা দাঁড়াচ্ছে 1/1। তাহলে 1/1কে কিন্তু আমি 1 লিখতে পারি, কারণ আমি আগেই বলেছি 2/1কে আমরা লিখতে পারি 2, 3/1কে আমরা লিখতে পারি 3, তাহলে 1/1কে আমরা লিখতে পারি 1। এখন এই 1 মানে হচ্ছে ভগ্নাংশের ভাষায় বোঝায় সম্পূর্ণ অংশকে, মানে এখানে গোটা কাজটার কথা বলেছে, এক অংশ অর্থাৎ সম্পূর্ণ, অর্থাৎ ওরা দুজন মিলে সম্পূর্ণ কাজ করেছে। এখন এই সম্পূর্ণ অংশটাকে কিভাবে হাতে কলমে করতে হয় সেইটা আমরা একটু শিখে নিই। কি বলেছে না, দুটি একই মাপের আয়তকার কাগজ নিয়ে সমান 5টি ভাগ করলাম, একটি 2/5 অংশ, অন্যটি 3/5 অংশ রং করলাম। দেখো 2/5 অংশ আর পরেরটা হচ্ছে 3/5 অংশ, মানে 5 ভাগের 3টে, আর এটা হচ্ছে 5 ভাগের 2টো। এখন যখন যোগ করছে দেখো এখানে পরপর ওপর নিচে দুটো চিত্র অঙ্কন করা আছে। এখন এই নিচে যে আয়তকার কাগজটা আছে সেইটাকে ওপরেরটাতে ওভারল্যাপ করে দিলাম, মানে চুপচাপ বসিয়ে দিলাম। তাহলে এই দুটো তো রং করা আছেই, এই তিনটেও কিন্তু আবার রং হয়ে যাচ্ছে ঠিক এইটার মতন। তাহলে অ্যাকচুয়ালি কি হচ্ছে না, পুরো অংশটার ওপর কিন্তু রং হয়ে যাচ্ছে, মানে এক অংশ মানে পুরো অংশটার কথা বলছে বা সম্পূর্ণ অংশটার কথা বলছে। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা।
ভগ্নাংশের বেসিক্স ক্লিয়ার করানোর জন্য অলরেডি আমি একটা ভিডিও তৈরি করে রেখেছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এই ভিডিওর মধ্যে ভগ্নাংশের অনেক খুঁটিনাটি জিনিস কিন্তু আমি আলোচনা করে দিয়েছি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।